নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি ছোলার ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। আগে থেকে ছোলার ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, এখন বেটে নেব। দেখুন, ছোলার ডালটা বেটে নিয়েছি, এখন একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বাটা কি সুন্দর হয়েছে। ডালের বড়া করার জন্য নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মেখে নেব। ভালো করে মাখলে বড়াগুলো ভালো হবে। যতক্ষণ মাখবেন ততই বড়াটা ভালো হবে, অনেকক্ষণ মেখে নিলে। দেখুন মাখা হয়ে গেছে, ডাল বাটাটা ভালো করে মেখে নিয়েছি। এখন বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়া ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব ছোট ছোট আকারে। বড়াগুলো উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি, আপনারা কমও ভাজতে পারেন। সবগুলো বড়া এভাবেই ভেজে নেব। দেখুন, আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আসুন তরকারিটা এখন বসিয়ে দিই। বড়া ভেজে নিয়েছি, ওই তেলেই লঙ্কা ফোড়ন দিয়ে দেব, গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেব, ভেজে নেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য জল দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে নেব। এই 2-3 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আমাদের আবার ডালের বড়ার তরকারি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে কেউ খাবে না, তাই আমি নিরামিষই রান্না করি। দেখুন, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো সব মশলাগুলো দিয়ে দেব। সামান্য জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজ, রসুন, টমেটো দিতেই পারেন, খেয়ে দেখবেন, দিয়ে ভালো লাগবে। আমি তো নিরামিষ রান্না করি, নিরামিষটাও রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ডালের বড়াগুলো দিয়ে দেব। এটাও একটু ভালো করে মিশিয়ে নেব মশলাটা দিয়ে।
এখন জল দিয়ে দেব। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন চারটে ছোটো এলাচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।